তো ফাইনালি মেগাস্টার শাকিব খান এবং কি মেহেদী হাসান হৃদয় ভাইয়া আবারও কামব্যাক করেছে সামনের রোজার ঈদে। তো এই নিউজটা শোনার সাথে সাথে ভাই আমি অনেকটাই হ্যাপি এবং কি এই সিনেমাটাকে নিয়ে ভাই ইন্টারেস্টিং কিছু আপডেট চলে এসেছে। তো এই আপডেটটুকু দিতে আমি চলে আসলাম তোমাদের কাছে। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে যদি বলি যে মেগাস্টার শাকিব খানের সাথে যে সিনেমাটা আসতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে, এই সিনেমাটার প্রি প্রোডাকশনের কাজ কত দূর গেল? তো এই সিনেমাটার প্রি প্রোডাকশনের কাজ ভাই ফাইনালি শেষের পথে চলে এসে গেছে। এবং কি অনেকদিন আগে আমরা মেহেদী হাসান হৃদয় ভাই একটা বলেছিল যে আমরা একটা ডাব কেটে রেখেছি। তো একটা ডাব কেটে একটা সিনেমা হয় না, 8-9টা ডাব কাটতে হয়। তো সেখানে একটা ডাব অলরেডি অনেকদিন আগে কেটে হয়েছিল, কিন্তু এখন ভাই 5-6টা ডাব অলরেডি কাটা হয়ে গেছে। তো এটা ভাই স্ক্রিপ্ট রাইটিং এ দ্রুত গতিতে ভাই চলতেছে এবং কি এটার অ্যারেঞ্জমেন্ট বিগ স্কেলে করা হচ্ছে, সেটাও ভাই এখন চলতেছে পিছনে। কিন্তু আজকে একটা আপডেট চলে এসে গেল যে সিনেমাটা মেগাস্টার শাকিব খান এবং কি মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে সামনে রোজার ঈদে আসতেছে, তো সেই সিনেমায় নায়িকা হিসেবে থাকতে যাচ্ছে ভাই কলকাতা থেকে মধুমিতা সরকার। তো এই নিউজটা শোনার সাথে সাথে আমি অনেকটা হ্যাপি হয়ে গেছি, কারণ মেগাস্টার শাকিব খানকে আমরা অনেক নায়িকার সাথে দেখছি কলকাতার, কিন্তু আমরা মধুমিতা সরকারের সাথে দেখি নাই। তো মধুমিতা সরকারকে আমরা দেখতে পারবো, এটার জন্য ভাই আমি পার্সোনালি অনেকটাই হ্যাপি। তো মেগাস্টার শাকিব খান যে কলকাতা থেকে এবার নায়িকা নিছে, এটার জন্য আমি হ্যাপি, কারণ কলকাতার যে কোনো নায়িকা হয় তারা ভাই মেগাস্টার শাকিব খানকে প্রপার একটা ইজ্জত দিয়ে ভাই তার কথা বলে। তো সেই জন্য আমি বলবো যে মেগাস্টার শাকিব খান কলকাতার নায়িকা নিয়ে কাজ করুক এবং কি পাকিস্তানের নায়িকা নিয়ে কাজ করুক পরবর্তী সিনেমায়, সেটা আমরা আশা করতে পারি। কিন্তু মেগাস্টার শাকিব খান যে এখন ঈদের মধ্যে যে লোডিংটা আনতেছে, ঈদের যে লোডিং হইতাছে ভাই, এটা ভাই পুরো বরবাদকে খেয়ে দিবে। আর এটার জন্য ভাই আমি প্রচুর প্রচুর এক্সাইটেড। এবং কি মেহেদী হাসান হৃদয় ভাইয়া মেগাস্টার শাকিব খান আবারও আসতেছে। প্রথম সিনেমাতে যে রেকর্ডটা করেছিল, একটা ইন্ডাস্ট্রি হিট করেছিল, 81 কোটি টাকা box office collection দিয়েছে ভাই, এটা অসম্ভব কাজ। রায়হান রাফির মতো একজন এত বড় ডিরেক্টর, যার একটা সিনেমাও ফ্লপ হয় নাই, তিনি পর্যন্ত 81 কোটি box office collection দিতে পারে নাই। একটা সিনেমা দিয়ে ভাই 81 কোটি বক্স অফিস দিছে এবং কি ইন্ডাস্ট্রিকে ভাই চেঞ্জ করেছে, ইন্ডাস্ট্রিকে বলছে যে কি ধরনের সিনেমা করলে মানুষে দেখে, সিঙ্গেল স্ক্রিনেও দেখে এবং কি মাল্টিপ্লেক্সেও দেখে। তো সেটা ভাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে মেহেদী হাসান হৃদয় ভাই একটা উদাহরণ সেট করে দিছে। তো ওভারঅল এই সিনেমাটার জন্য আমি প্রচুর প্রচুর খুশি এবং কি জানি প্রত্যেক ঈদে ঈদে একটা করে সিনেমা দেয় মেহেদী হাসান হৃদয় ভাই এবং কি মেগাস্টার শাকিব খান, তাও রোজার ঈদে। আর কোরবানি ঈদ রায়হান রাফির জন্য ছেড়ে দিলাম, অন্য অন্য ডিরেক্টরের জন্য ছেড়ে দিলাম। এবং কি আমার পার্সোনালি মতামত, আমার পার্সোনালি পছন্দের ডিরেক্টর এখন ভাই মেহেদী হাসান হৃদয় ভাইয়া। এবং কি আমার হিমেল আশরাফকেও অনেকটাই ভালো লাগে, কারণ হিমেল আশরাফ যেভাবে গল্প বলে, গল্পের প্যাটার্ন যেভাবে বলে, সেটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। রাজকুমার এবং কি প্রিয়তমার 40 মিনিট দেখে আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো ওখানে আমি 3 নম্বরে হিমেল আশরাফকে রাখবো, 2 নম্বরে রায়হান রাফিকে রাখবো। রায়হান রাফি অনেক সিনেমায় আছে, একজন সাকিবিয়ান হিসাবে ভাই মেহেদী হাসান হৃদয় ভাইয়া প্রথম সিনেমাটা যেটা করে দেখাচ্ছে ভাই, এটা ভাই আমার রায়হান রাফি করে দেখাতে পারতো না প্রথম সিনেমাতে, সেটা আমার বিশ্বাস আছে। তো ওভারঅল এখন আমার পছন্দের ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া। তো ওভারঅল এই সিনেমাটাকে নিয়ে আমি প্রচুর প্রচুর এক্সাইটেড। এই সিনেমার এখন পর্যন্ত নামকরণ করা হয় নাই, নায়িকা কে ভাই এখনো রিউমার্স আছে, নায়িকাও কনফার্ম করা হয় নাই, কিন্তু যেটা রিউমার্স হয় সেটা ভাই সত্যি হয় মেগাস্টার শাকিব খানের সিনেমায়, সেটা আমরা ওভারঅলই দেখে আসতেছি। তো ওভারঅল এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। নায়িকা মধুমিতা সরকার হলে মেগাস্টার শাকিব খানের পাশাপাশি দুজনের জুটি কেমন দেখা যাবে সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যাবে। এই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.